Induction base করা এবং খুবই সুন্দর গোল্ডেন কালারের ভিতরে হাতলটা খুব সুন্দর। এগুলো কিন্তু রিপিটেড হাতল, আপনার নাট খোলা যায় খুব সহজেই। তারপরে হচ্ছে এটা কালার সহজে যাবে না এবং ওয়েল সাশ্রয়ী। গ্যাসের চুলা এবং ইনফ্রারেড চুলা, মাটির চুলা, এগুলোতে এই সেটটা আপনি রান্না করতে পারবেন। এই কড়াইতে আপনি তরকারি রান্না করতে পারবেন। আর এই কড়াই সাইজ হচ্ছে আপনার 22 সেন্টিমিটার। কড়াইতে আপনি 1.5 কেজির মতো মাংস রান্না করতে পারবেন। এই সিরামিক কোটেডের, এই যে সিরামিক কোটের হাতলটাও অনেক সুন্দর। তারপরে এই সিরামিক কোটেড করা, যার জন্য এটা তো তেল কম লাগবে। 24 cm এর। Sostaponno.com এর নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আমাদের সামনে কিছু ইন্ডাকশন বেস হাঁড়ি সেট রাখছি, যেটা হচ্ছে নন স্টিক থাকবে, ডাইকাস্টিং থাকবে, আর হচ্ছে সিরামিক কোটেড থাকবে। তো আজকে আমরা লো প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর এগুলো থাকবে একদম লিমিটেড, মানে সীমিত আকারে থাকবে। আপনার যে যারা যত দ্রুত অর্ডার করে শেষ করবেন ওই পর্যন্ত শেষ হয়ে যাবে। এরপরে নিলে প্রাইসটা আবার আগের অফারে চলে আসবে। জাস্ট শুধুমাত্র আমাদের ফ্রাইডে একটা স্পেশাল অফার থাকে, সেই অফার পর্যন্ত চলবে। তো আমি শুরু করি এটা দিয়ে। এটা কিয়াম ব্র্যান্ডের একটা 7 পিসের সেট। এই একটা আপনার ফ্রাই প্যান থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এরকম অ্যাশ কালারের ভিতরে একটা মিল্ক প্যান থাকবে। তারপরে থাকবে একটা কড়াই। এই কড়াইতে আপনি তরকারি রান্না করতে পারবেন। আর এই কড়াই সাইজ হচ্ছে আপনার 22 সেন্টিমিটার। কড়াইতে আপনি 1.5 কেজির মতো মাংস রান্না করতে পারবেন এই কড়াইতে। আর যারা ভাজাভাজি করবেন, ভাজি করবেন, মাছ ফ্রাই করবেন, যেটাই করেন, এটার জন্য আপনার ফ্রাই প্যানটা বেস্ট। আর ভাত রান্না করার জন্য আপনার এই সসপ্যানটা ইউজ করতে পারবেন। এই সসপ্যানটা হচ্ছে 24 cm এর। তো এই সেটটা আমাদের কাছে নিতে পারবেন অনলি মাত্র 3300 টাকায়। 3300 টাকায় এটা নিতে পারবেন। এটাতে আপনি গ্যাসের চুলায় রান্না করতে পারবেন, ইনফ্রারেড চুলায় রান্না করতে পারবেন। গ্যাসের চুলা এবং ইনফ্রারেড চুলা, মাটির চুলা, এগুলোতে এই সেটটা আপনি রান্না করতে পারবেন মাত্র 3300 টাকা। এই যে কমপ্লিট সেটটা আমরা দেখাই দিলাম, অনলি 3300 টাকা হইলে নিতে পারবেন শুধুমাত্র অফার প্রাইসে। তারপরে দেখে যারা একটু বাজেটের মধ্যে চান যে আমার একটু বাজেট ভালো, আমার একটু কোয়ালিটিফুল জিনিস দেখেন, তাদের জন্য হচ্ছে ইন্ডাকশন বেস করা এবং খুবই সুন্দর গোল্ডেন কালারের ভিতরে হাতলটা খুব সুন্দর। এগুলো কিন্তু রিপিটেড হাতল, আপনার নাট খোলা যায় খুব সহজেই। তারপরে হচ্ছে এটা কালার সহজে যাবে না এবং ওয়েল সাশ্রয়ী, এটা তো অনেকটুকু ওয়েল সাশ্রয়ী হবে। এরকম একটা ফ্রাই প্যান থাকবে, তারপরে এরকম একটা মিল্ক প্যান থাকবে, প্রত্যেকটাই কিয়াম ব্র্যান্ডের। হ্যাঁ, আপনারা এই যে কিয়াম অরিজিনালি খোদাই করা লেখা দেখে নেবেন। ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, মাটির চুলা, যে কোনো হাঁড়িতে চলবে। আর এই যে এইটার যে কড়াই, এটা কিন্তু অনেকটাই বড়। এটাতে আপনি আগেটাই বলছিলাম 1.5 কেজি, এটাতে আপনি প্রায় 2 কেজির মতো রান্না করতে পারবেন, যে কোনো ধরনের তরকারি রান্না করতে পারবেন। আর এইটার যে শেপটা দেওয়া আছে খুবই সুন্দর।
অনেকেই কিন্তু ডাইকাস্টিংটা খুঁজে, আসলে ডাইকাস্টিংটা অনেক ভালো একটা সিরিজ কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা, আর এই টোটাল সেটে কিন্তু আপনার 3টা ঢাকনা থাকে আর 4টা হাঁড়ি থাকে। আর এই যে এটা হচ্ছে সসপ্যান, এটাতে আপনি 1.5 কেজির মতো চাল রান্না করতে পারবেন। আপনি চাইলে এটাতেও তরকারি রান্না করতে পারবেন। আর এটার যে আউটলুকিং কালার দেখছেন, কালার সহজে ড্যামেজ হবে না। তো এইটা নিতে পারবেন আমাদের কাছে অনলি 3600 টাকা, শুধুমাত্র লিমিটেড এডিশনে থাকবে। আমাদের স্টক শেষ হলে আমরা কখনো এই প্রাইসে দিতে পারবো না, স্টক থাকা পর্যন্ত আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা, তো আমরা এখন দেখাই আপনাদেরকে সিরামিক কোটেডের। এই যে সিরামিক কোটেলে হাতলটা অনেক সুন্দর, তারপরে সিরামিক কোটেড করা, যার জন্য এটা তো তেল কম লাগবে। 24 cm এর আপনার ফ্রাই প্যান থাকবে একটা, এই একটা ঢাকনা থাকবে মিল্ক প্যানের জন্য। এই যে মিল্ক প্যানটা অনেকটুকু ডিপ থাকবে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই যে দেখেন, এই একই ঢাকনা আপনি এই ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন, আবার কড়াইও ব্যবহার করতে পারবেন, একই ঢাকনা। তো এর জন্য ঢাকনা থাকবে 3টা। এখানে 24 cm এর একটা কড়াই থাকবে, এটা তো 2 কেজির মতো রান্না হবে। আর এই যেগুলো দেখালাম প্রায় সবগুলাই আপনার রান্না যে করবেন সহজে পোড়া লাগবে না। আর এগুলো ধোয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার স্টিলের কোনো ঝামা জাতীয় জিনিস, সিরামিক কোটেড বলেন, নন স্টিক বলেন, ডাইকাস্টিং বলেন, কোনোটাতেই ইউজ করা আসলে ঠিক না, তাহলে লং লাস্টিং ইউজ করবে না। আপনি লং লাস্টিং ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে ফোমের যে মাজনিগুলো পাওয়া যায় অথবা সফট কোনো কাপড়, মানে নরম জাতীয়, সেটা আপনি ব্যবহার করবেন, অনেক দিন পর্যন্ত ব্যবহার করবেন, কোটেড উঠবে না এবং আপনার হিট লাগবে প্রপারলি। এইটাতে আপনি 2 কেজির মতো, 2 কেজি হবে না, 2 কেজির একটু কম, 1.75 কেজির মতো আপনি চাল রান্না করতে পারবেন 26 cm এর। হ্যাঁ, প্রত্যেকটাই এই যে দেখেন সুন্দর ইন্ডাকশন বেস করা আছে, ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন, ইনফ্রারেড চুলা, যে কোনো চুলা, ওভারঅল যে কোনো চুলা। কালার দুইটা আছে, এটা যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই নিতে পারবেন। এটার প্রাইসটা রাখবো মাত্র 3800 টাকা। এই প্রাইসে আশা করি বাজারে পাবেন না। আপনারা যারা ভিডিওটা আমাদের দেখছেন, ভিডিওটা শেয়ার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ওয়েবসাইট অথবা আমাদের পেজে গিয়ে ইনবক্সে মেসেজ দিবেন। আর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা চাইলে শপে চলে আসতে পারবেন। আমাদের শপের লোকেশন দেয়া থাকবে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, দ্রুত অর্ডার করে নেবেন। এর বাইরেও আমাদের অনেক ধরনের কুকারিস আইটেম আছে, গ্যাজেট আইটেম আছে। আপনারা চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে যে কোনো ধরনের কুকারিস আইটেম আপনার নক করা থাকলে আমরা কালেকশন করে দিতে পারবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।